আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আসবো?
জি আসুন, বসুন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ।
জি
হুজুর, আমার তো অনেক ফ্যান ফলোয়ার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে। এই রমজান মাস আসলেই তারা জাকাতের হিসাবটার জন্য আমাকে বারবার নক করে। তো আমি একটু চিন্তা করে দেখলাম যে আপনার কাছে আসে একটু শরীয়ত সম্মত সমাধান কোনো কিছু পাই কিনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার প্রশ্ন। যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। এটাকে ইবাদতে মালিও বলা হয়। যাকাত দিতেই হবে যাদের উপরে ফরজ হয়েছে। নক করে আপনিও তাদেরকে সমাধানের কথা বলে দেন। যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য অথবা সমপরিমাণ অর্থ বা কোনো প্রোডাক্ট থাকে, তাহলেই তাকে যাকাত দিতেই হবে। আর সে বিষয়ে একটু হিসাব নিকাশ করলেই আড়াই পার্সেন্ট করে যাকাত দেওয়া খুবই সহজ। এটাও যদি কেউ জটিল মনে করে তাহলে আছে নগদ ইসলামিক app, সেখানে আছে জাকাত calculator. আপনার জাকাত আপনি সুন্দরভাবে হিসাব করে দিতে পারবেন।
সুন্দর একটা সলিউশন দিলেন হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই সলিউশনটাই আমার সহ যারা আত্মীয় স্বজন বলেন, যারা আমাকে নক করে, এটা আমি জাস্ট ফরওয়ার্ড করে দিব। আমি আশা করব।
নগদ ইসলামিক অ্যাপে চলে আসুন, দেখবেন যে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।